আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব সূরা মুরসালের আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যেসব বিষয় নিয়ে তুলে ধরেছেন, চলুন আমরা জেনে আসি। আর অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সূরা মুরসাল পবিত্র কোরআনের 77তম সূরা। এটি মক্কায় অবতীর্ণ। এতে 2 রুকু ও 50 আয়াত। মুরসাল অর্থ প্রেরিত। এই সূরায় মুরসালাত বলে ওই ফেরেশতাদেরকে বোঝানো হয়েছে। আল্লাহ যাদের বিশ্ব পরিচালনা শরিয়া সংক্রান্ত বিষয় দিয়ে প্রেরণ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার মায়ের বরাতে বর্ণনা করেছেন যে তার মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাগরিবের নামাজ সূরা মুরসাল পড়তে শুনেছেন। মিশকাত হাদিস 832। এই সূরার বিষয় কিয়ামত ও অসম্পর্কিত। সূরা আর রহমানের যেমন প্রতিটি নিয়ামতের উল্লেখ পর অতঃপর তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামতকে অস্বীকার করবে, আয়াতটি ফিরে ফিরে এসেছে এই সূরাতে। তেমনি সেদিন দুর্ভাগ্য মিথ্যা আরোপকারীদের জন্য কথাটি 10 বার এসেছে। এই সূরার শুরুতে আল্লাহ 4 বার বায়ুর শপথ এবং পঞ্চমবার ফেরেশতাদের শপথ করে বলেন, শপথ সেই বায়ুর যাদের একের পর এক আলতো করে ছেড়ে দেওয়া হয়, যারা ঝড়ের বেগে ধেয়ে যায়। শপথ তাদের যারা উড়িয়ে নিয়ে যায় ও ছড়িয়ে ছিন্ন ভিন্ন করে। তারপর পাঠায় এক অনুশাসন যাতে গুজর আপত্তিকর অবকাশ না থাকে। তোমরা সতর্ক হও, তোমাদের যে প্রতিক্রিয়া দেওয়া হয়েছে তা আসবেই। যখন তারা আলো যাবে নিভে, যখন আকাশ পড়বে ফেটে, যখন তুলোধুলো হবে পাহাড় এবং রাসূলের উপস্থিতি করা হবে। নির্দিষ্ট সময়ে সেই কোনো দিনের জন্য এসব স্থগিত রাখা হয়েছে, বিচার দিনের জন্য। বিচার দিন সম্বন্ধে তুমি কি জানো? সেদিন দুর্ভাগ্য যাদের, যারা মিথ্যা আরোপ করে। আল্লাহ অবিশ্বাসীদের লক্ষ্য করে সূরা মুরসালাতে পরবর্তী অবাধ্য জাতির ধ্বংসের কথা এবং মানুষের প্রতি আল্লাহর কয়েকটি নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেন, যাতে মানুষ সতর্ক হয়ে অবাধ্য কাজ বর্জন করে আল্লাহর আনুগত্য করে জীবনযাপন করে। আল্লাহ বলেন, আমি কি পূর্ববর্তীদের ধ্বংস করিনি? আমি পূর্ববর্তীদের পূর্ববর্তীদের মতোই ধ্বংস করব। অপরাধীদের প্রতি আমি এমন করে থাকি। সেদিন দুর্ভাগ্য যাদের, যারা মিথ্যা আরোপ করে। আমি কি তোমাদের তুচ্ছ সরল পদার্থ থেকে সৃষ্টি করিনি? তারপর আমি তা রেখেছি নিরাপদ আধারে এক নির্দিষ্টকালের পর্যন্ত। আমি তাকে গঠন করেছি মাত্রা অনুযায়ী, আমি তো নিপুণ স্রষ্টা।
যে অবিশ্বাসীরা কিয়ামতের দিনকে, পুরস্কার ও শাস্তিকে, জান্নাত ও জাহান্নামকে অবিশ্বাস করত, তাদের সম্বন্ধ করে আল্লাহ বলেন, সেদিন দুর্ভোগ যাদের যারা মিথ্যা আরোপ করে। সেদিন বলা হবে, এই সেই বিচার দিন, আমি তোমাদের আর তোমাদের পূর্ববর্তীদের একত্র করেছি, তোমাদের কোনো কায়দা থাকলে তা আমার বিরুদ্ধে প্রয়োগ করো। সেদিন দুর্ভাগ্য তাদের যারা মিথ্যা আরোপ করে। সাবধানীরা থাকবে ছায়া ও ঝর্ণাবহুল স্থানে, তাদের কাঙ্ক্ষিত ফলমূলের প্রাচুর্যের মধ্যে। তাদের বলা হবে, তোমাদের কর্মের ফলস্বরূপ তোমরা তৃপ্তির সঙ্গে পানাহার করো। এভাবেই আমি সৎকর্মপরায়ণদের পুরস্কৃত করে থাকি। সেদিন দুর্ভাগ্য যাদের যারা মিথ্যা আরোপ করে। তোমরা পানাহার করো আর ভোগ করে নাও কিছুদিনের জন্য, তোমরা তো অপরাধী। সেদিন দুর্ভোগ তাদের যারা মিথ্যা আরোপ করে। যখন তাদের বলা হয়, তোমরা আল্লাহর সম্মুখে বিনত হও, তারা বিনত হয় না। সেদিন দুর্ভাগ্য তাদের যারা মিথ্যা আরোপ করে, সুতরাং এরপর তারা কোনো কথাই বিশ্বাস করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আমাদের সাথে থাকবেন।